তিনটা, তাই না? তিনটা নিবে তো।
Hello guys, welcome to Rupkotha daily vlogs. আমি পৌষালী চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, আমি বাপের বাড়িতে এসেছি জলপাইগুড়িতে। এই ব্লগটা এখনও আসেনি, দিইনি, কারণ আমি ব্লগটা করিনি। আগের যে ভিডিও ছিল ওই ভিডিওতে দেওয়া আছে, তো একই ভিডিওর কি ছাড়বো, তাই জন্য আর দেওয়া হয়নি। তো যাই হোক, আজকে যাচ্ছি একটু মার্কেটে, আমি, দিদি আর বৌদি। সো মার্কেটিং করতে যাচ্ছি, কি কি কিনবো না কিনবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তার জন্য ফুল ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করতে থাকো। তো প্রথমে এই সোনার দোকানে ঢুকছি, একটু দরকার আছে, তো এখান থেকে বেরিয়ে আবার কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
এগুলো সব লম্বা,
কালো বাদ দিয়ে, এগুলা বাদ দিয়ে না, এগুলো না, তুমি
তাহলে
সোনার দোকান থেকে বেরিয়ে রাস্তার পাশে দেখলাম হরেক রকমের জিনিস বসেছে। তো এগুলো দেখলে বেশ ইন্টারেস্টিং লাগে আমার তো।
ওখান থেকে তো বেরিয়ে আসলাম, এই যে দিদি আর বৌদিকে দেখতে পাচ্ছ, তারা দেখায় ওরা নাইটির দোকানে ঢুকছে এখন, নাইটি দামাদামি করছে। এই বাজারে আসলে এরা দুজন এরকম করতে থাকে, আমিও করি এরকম, বলা ভুল হবে যে আমি করি না।
বৌদি আসছিল না, তাই টানতে টানতে নিয়ে আসা হলো।
আসতে চাচ্ছিল না, ওকে টেনে নিয়ে আসা হলো ওখান থেকে।
অত অত দামি নাকি
চলো যাওয়া যাক আবার।
4, 5।
বাজারে আসলে কিন্তু শপিং করতে ভালো লাগে। কার কার শপিং করতে ভালো লাগে অবশ্যই জানিও আমাকে। আমার তো খুবই ভালো লাগে শপিং করতে। মনে হয় দোকানে যত জিনিস আছে সব নিয়ে যাই।
করবি তারপর।
লম্বা করে হবে আর কি। না, কত হলো গো?
তিনটা, তাই না?
তিন তিনটে দোকান ঘুরে আসার পর অ্যাটলিস্ট পছন্দ হলো। এরপর চলে আসলাম জুতোর দোকানে জুতো দেখতে। ছেলের জন্য জুতো নিয়েছিলাম।
ও সেদিন থেকে কমলা নেওয়ার চেষ্টা করতেছে।
কিন্তু হচ্ছে কি ওই সে ঠিক করো তোমরা ওই যে হ্যান্ডেলটা।
তো আমাদের ডিবিসি রোড থেকে চলে আসলাম এখন দিনবাজারে। তো দিনবাজারে এখন দেখি কোন দোকানে যাওয়া যায়। তখন কিছুটা শপিং করলাম, সবই তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এই হলো আমাদের সে দিনবাজার জলপাইগুড়ি।
পদ্মা নিবি না?
চল তো।
হ্যাঁ, 10 টাকা করে।
তো সবকিছু আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন যাওয়ার সময় বাড়ি থেকে ফোন করে বললো কচুরি নিয়ে যেতে, তো সো কচুরি এখন নিব, নিয়ে সোজা বাড়ি যাবো। বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি নিলাম।
তো শেষে কচুরি নিয়ে বাড়ি যাচ্ছি, তো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি নিলাম। তো চলো যাওয়া যাক বাড়ির পথে। সো বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, একটু কচুরি আর চা খেলাম, খেয়ে বাচ্চাকে খাওয়ালাম, খাওয়ায় এখন তোমাদের সাথে বসলাম যে কি কি কিনেছি, মার্কেটিং করেছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো খোলা যাক। দাঁড়া বাবা দেখাইতে দেই। এটা একটা কিনেছি, এটা হচ্ছে হেয়ার কি বলে এটাকে, ব্যান্ড, হেয়ার ব্যান্ড টাইপেরই বলে। বিয়ে বাড়ি আছে সামনে, তার জন্য কিনেছি। তারা তোমাদেরকে খুলে দেখাই। এই যে দেখেছো, সুন্দর না জিনিসটা? ঢুকিয়ে রাখি, নাহলে আমার ছেলে আছে না, সত্যানাশ করে দেবে আমার। তারপরে এই যে সোনার দোকান থেকে যে টার্সেল গুলা কিনেছিলাম, সেটা হচ্ছে সোনার দোকান থেকে, এইটা সোনার দোকান থেকে খালি কিনেছিলাম। এটা কি খুলে দেখাবো, সবাই তো টার্সেল জানোই। তো এটা খালি কিনেছিলাম সোনার দোকান থেকে। আর এইগুলা যে আছে না, এগুলা আমি ইমিটেশন সিটি গোল্ডের দোকান থেকে কিনেছি, খুব সুন্দর পেয়েছি। এটা 100 টাকা নিয়েছে। আর এগুলা তোমার 60-50 টাকা করে নিয়েছে। এটা বেশি সুন্দর দেখো। দিদি এই লেকটা জ্বালাতো দিদি, ওই দিদি। হ্যাঁ এবার ঠিক আছে, এবার আলোটা একটু বেশি বেশি আসছে না।
চুমা দে, চুমা দে,
যাই হোক, এটা তো হলোই, চারটা কিনেছি।
চুমা দে। না উঠবো না, চুমা দে, চুমা দে।
তো তোমাদের কোনটা ভাল লাগছে জানিও।
আমার ব্যথা লাগছে, ব্যথা লাগছে, ও ব্যথা লাগছে এখানে, ব্যথা কিন্তু।
এই হলো চারটা, আমার সবকটাই ভালো লেগেছে, আমি তাই নিয়ে নিয়েছি।
এই যে হাওয়া আসবে এখনই, হুম করলেই হাওয়া আসবে।
এক একটা শাড়ির সাথে পরা যাবে।
ওই যে হাওয়া ঠোঁটের মধ্যে কামড় দিতে এসে।
আর
যাও দিন দিনকে একটু করে এসো,
এটাও কিনেছি বিয়ে বাড়ি আছে জন্য।
দিন দিনকে করে আসো। দিন
রোজ কেনার থেকে এইগুলা কিনে নিলে, একবার কিনে নিলে প্রত্যেকটা বিয়ে বাড়িতে লাগানো যাবে। যাই হোক, এই দেখো ভালো লাগছে না? তো এরকমই আমি কিনেছি, একসাথে করছি। আর আমার ছেলে ওদিকে খেলছে প্রচন্ড ভাবে। এই হলো,
দিন দিনের কাছে যাও, দিন দিনের কাছে,
এটাকে এইভাবে সাইড করে লাগালে ভালোই লাগবে না।
দিন দিনের কেউ যায় এখন।
আর এই যে এই কাঁটাটা কিনেছি, এটা 15 টাকা নিয়েছে। আর এই ফুলগুলো 30 টাকা করে নিয়েছে বাজারে, যে কোনো বাজারেই পাওয়া যাবে তোমরা যদি কিনতে চাও।
আর এই হলো কোল বালিশের কভার। আমার কোল বালিশের কভারটা খুব দরকার ছিল। হ্যাঁ, আলিপুরে প্রচন্ড দাম বেশি আমার কাছে লেগেছে, তাই জন্য ওখান থেকে নিয়ে যাচ্ছি কোল বালিশের কভার। তো এটা একটু খুলে দেখাবো, খালি এমনি খালি ডিজাইনটা দেখাচ্ছি। তো এটাও কিনেছি, এটা একটা, তিনটা কিনেছি। আর এইটা একটা ডিজাইন, আর খুললাম না। এগুলা 60 টাকা করে নিয়েছে পাইকারি রেট দোকান থেকে। আর এইটা একটা।
খা বেটা খা, তারপরে কানবি, তারপরে চুপ করবি।
তাও চুপ হবে না। আর সব থেকে ভালো জিনিস একটা সোনার দোকানে গেছিলাম তখন এই যে এই গীতা, এই গীতাটা দিয়েছে, তো এটা রেখে দেবো। ছেলে যখন বড় হবে ওকে পড়ে পড়ে শোনাতে হবে ঠাকুরের ব্যাপারে। কারণ এখন তো এই প্রচারগুলো অনেকটাই কমে গেছে, তো যার জন্য আর কি এটা রেখে দিচ্ছি। ও তো জানা দরকার না, ও তো সবে শুরু।
কামড় দিয়ে তো হাও দিয়ে।
আর এই যে এই ব্যাগটা কিনেছি ননদের ছেলের জন্য, ওর জন্মদিন আছে সামনে, তো সেই উপলক্ষে ব্যাগটা কিনেছি সাফারেরই। এখানে আছে এই গামছা, টাওয়াল গামছা, সুন্দর না? তো এইগুলোই কিনেছি আমি। আর একটা জিনিস কিনেছি, ওটা হচ্ছে আমার দিদির ছেলে 30 তারিখে জন্মদিন আছে, সেই উপলক্ষে দিয়ে দিত ব্যাগটা তোর। আর এই যে এটা দিদির ছেলেকে শার্টটা অর্ডার দিছিলাম, শার্টটা ভুল করে আমি আলিপুরে রেখে আসছি, আপাতত আমি এটা দিলাম চেস্ট ব্যাগ। তো এটা অনেকদিন থেকে আমি জানতাম না যে অনেকদিন থেকেই আর কি ও বলে খুঁজছিল। তো যাই হোক, আমি নিজের মন থেকেই আর কি বললাম, তো তখন দিদি বললো যে হ্যাঁ অনেকদিন থেকেও চাচ্ছিল। এই হলো মার্কেটিং। সো এইসবই কিনলাম। দিদি কয়েকটা প্লেট কিনলো সিনেমাটির। তো যাই হোক, কমপ্লিট করলাম ভিডিওটা, এখানেই শেষ করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি যদি নতুনত্ব কোনো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই জানিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট।